অন্য দিকে রাস্তা আছে নাকি?
কেসের সাথে সাক্ষী, কেসের সাথে সাক্ষী।
আপনি থামেন থামেন।
গয়না বেচে দেখলে মাছ লাগাইলাম।
কেটে না করছি নাকি?
এখন কোনো দরদি আসে নাই।
না করি নাই কে?
আমরা মুখ করছিলাম। কেসের সাথে সাক্ষী, কেসের সাথে সাক্ষী।
বেনি সঠিক, বেনি সঠিক, বেনি সঠিক, বেনি টাকা আমরা তুলবো, বেনি বেনি টাকা আমরা তুলবো।
এ আপা থামেন এ আপা না থামেন, এ আপা
থামেন থামেন থামেন। থামেন।
আপনি থামেন থামেন।
ভাই বেশি গাছগুলো কাটবার না করেন ভাই, অত দূর যাবি না। হ্যাঁ, যেটুক সেটুক কাটবার কন।
আমরা সন্ধ্যা থাকলে হবে, ও এতটা কিছু কেটে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এই গাছ যেটার গাছগুলো নষ্ট করেন না, এই মুরগার গুলো।
আর যখন যখন আমাদের গাছ আছিল ভাই, তখন তো
হ্যাঁ, আমি তো কাটতে না করি নাই রে, কাটতে না করছি,
গয়না বেঁচে দেখলে মাটি ফেলাইলাম।
কাটতে না করছি নাকি?
এখন কোনো দরদি আসে নাই।
না করি নাই কে? আমার চাচার ওই গাছগুলো কাটেন না, এই মুরগার যত গাছ আছে কেটে আলা দেন।
এখন আমরা থাকি থাকি কনে?
হ্যাঁ।
অন্য অন্য দিকে রাস্তা আছে নাকি? এই দিক দিয়ে, এদিক দিয়ে ঘিরেন, এদিক দিয়ে ঢুকেন। বাসার ভিতর আছে নাকি? দরজা খোলো, দরজা খোলো, এটার ভিতর দরজা খোলো। দেখো দেখো, আছে চালের ডামের ভিতর আছে, ঢুকতেও পারে না।
গ্রামটাকে সামনে খুবই পুরুষত্ব দেখাচ্ছিল। আমাদের আসার কথা শুনে বউ রেখা পালিয়ে চলে গেছিল।
ধর্মীয় প্রতিষ্ঠানে তালা দেবে স্যার। এই জমিতে ইয়ে করছেন কেন? জিনিসপত্র ভাঙছেন মারছেন কেন? কেন?
আমি কিছু ভাঙি না,
কিছু না, ভিডিওতে দেখছি, মানে ভিডিওতে কি, ভিডিওতে কে ওটা?
আমি কোনো ছাড়া ছিল।
ভিডিওতে কে? আপনার হাজবেন্ড কই? হাজবেন্ড ডাকেন, বলেন যে হয় আপনার নিয়ে যাবো, নাহলে হাজবেন্ডে নিয়ে যাবো। কারে যেতে না, আপনি হাজবেন্ডে কল দেন, দেন কল দেন, দেন নাম্বার দেন, নাম্বার দেন, তাহলে উঠো।
আমাকে নিয়ে চলেন। হাসবে আপনারা আছেন পলাইছেন, আমি জানি ফোন নাই ওর কাছে, ফোন নাই, ফোন আমার কাছে ঘরে।
আর আপনার নাম কি? আপনার শ্বশুরের নাম, হাজবেন্ড নাম কি? হ্যাঁ, কই কই বলেছে?
আমার কয়া পলাইছে, কোন দিকে গেছে?
তাহলে এত ওখানে ছিল কেন? কেন ওখানে গেছিল? ওখানে গেছিল কেন? জমি দখল করতে গেছিল কেন? হ্যাঁ, জমি দখল করতে গেছিল কেন? এই সামনে ডাকবা নাকি তোমার সিয়াজন নিয়ে যাবো? তোমার সিয়াজন নেবো না সামনে নিবো?
আমি কোন দিকে গেছে আমি
কোথায়?
এ কথাবার্তাই তো ঠিক নাই, মহিলার কথাবার্তাই তো ঠিক নাই।
কোথায়, কোন বাড়িতে গেছে?
আমি বাড়িতে আমি একটা গাছের পাতা কাটতে ছাগলের ঘুমু।
কোন বাড়িতে গেছে? এই তোমার জমি দখল করতে গেছো কেন তুমি? হ্যাঁ, গেছো কেন?
এইদিকে চলে গেছে।